গাছটি তো বেশি বড় হয়ে গেছে গা, তাড়াতাড়ি কামটি করতে হবে, একলা তো কাম পুরা না। আরেকটা যদি কইছি ভাই তাই তো হ্যাঁ না বাইতে আয় নাই কোরাটা কি একটা আয় ধরো না মেয়েরা আছে দেয় দেন।
এ জীবনে সুখ হইল না। বন্ধু এক সপ্তাহে বিয়া করে লাইছে, ভাইও না আমার বিয়া করে না। আজ যা একটা দফা রফা কইরে সারুম, আজ যা হইতে বিয়া করুম নাইলে বাড়ি সারুম।
ফুরিয়ে গেল।
ভাই
তুই অত গুনাইছস?
এই তো বন্ধু বান্ধব
কাম কর তাড়াতাড়ি, দুনিয়ার কাম রয়েছে, কাম কর। গরুর একবার গাছ দিন লাগবো কাইটা বাজারে যাইছি দুনিয়ার গাছ মাইতা রয়েছে, সার দিছিলাম, গাছ এমন বড় হয়েছে, বাজার নিয়ে দুটা কাইটা বেচলে হতে পারে কয় কয়টা টাকা।
ভাইয়ের মুডটা দেয়া যা যা পালা, বিয়ার কথাটা কইলে আচ্ছা মনে হয় কামটা হইয়া যাইব গা। তাড়াতাড়ি কইয়া লাই দেখি কি ও। ভাই ভাই শুনো না।
কস না, আরে কস না কি কবি ক, কাম করতাছি।
ভাই শুনো, কামের কাম যেহেতু করুন লাগবো। গেছে সপ্তাহে আমার বন্ধু একটা বিয়া করে লাইছে, মানে এরা পরের সপ্তাহে আবার একটা বিয়া আছে আমার বন্ধু। মানে এই শীতের মধ্যে ভাই এল্লা তো থাউন জানা, মানে কিছু একটা ব্যবস্থা ট্যাবস্থা করবা না
তোর বাপ জানতে টেয়া লিয়া যাইছি। এলা দেখ দিয়ে কম্বল আছে না, এই কম্বল না হইলে আর কম্বল লিয়া যাইস।
ভাই? এই শীতের মধ্যে এই কম্বল ভাই বুঝো না কেরে ভাই, এই কম্বলে মনা তো
তুই কি কইছিস যা সরিষা করে কর।
বিয়া সাথে আগে পরও করু মনে তো করা লাগবই। তুমি যদি একটা ব্যবস্থা নেও, তুমি ছাড়া আমার কে আছে? তুমি তো বড় ভাই, বাপ মা নাই, বাপ মা ছাড়া তুমি তো আমরা মানুষ করছো, তুমি তো বড় ভাই। মানে তা মানে তুমি কি চিন্তা ভাবনা করছো নি
কি চিন্তা ভাবনা করো কিলার ভাবে ক।
বিয়া শাদি করাইবা টরাইবা নাকি?
কেন তুই বিয়া করতি? তুই বিয়া করবি? তুই বিয়া করবি? নিজে সেটি ফেলতে না, আবার তুই বিয়া করবি?
ও মা ও মা ও মা ও মা। তোমার বউ আছে দিকে তুমি বুঝো না, আমারে বিয়ার কথা কইছি দিকে তুমি আমার মারছো।
কি করছ তুই? আচ্ছা বাইর যাই।